EBL ইস্টার্ন ব্যাংক পিএলসি বাংলাদেশের বেসরকারি খাতের একটি স্বনামধন্য এবং গুরুত্বপূর্ণ ব্যাংক। প্রিয় ভিউয়ার্স, যারা ব্যাংকিং সেক্টরে ক্যারিয়ার করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন ইবিএলের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে সেই আপনাদের কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি, ইস্টার্ন ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে ট্রেইনি অফিসার, কার্ড অ্যাকুইজিশনে নিয়োগ দেওয়া হবে কার্ড সেলসে ইস্টার্ন ব্যাংক পিএলসিতে। প্রাইম রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে identify and approach to potential customers for credit card sales, explain the feature and benefit of different credit cards to customer and assist them completing the application, coordinate with respective officers to facilitate approval and delivery of cards at shortest possible time, achieve and exceed monthly sales target set by the bank, ensure proper card activation and encourage supplementary card uses, provide exceptional customer service, resolve inquiries and complaints, ensure fraud-free of onboarding, collect information on market trends, products, peer bank strategies and propose new initiative to line manager, maintain daily and weekly sales report and share with the manager. Trainee officer card acquisition পদে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কম্পিটেন্সিসের ক্ষেত্রে বলা হয়েছে কমপক্ষে যে কোনো ইনস্টিটিউট থেকে গ্রাজুয়েট পাস হতে হবে। সিমিলার পোস্টে যাদের অভিজ্ঞতা আছে সেসব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং যারা সদ্য গ্রাজুয়েট পাস করেছেন সেই সব প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে fresh graduate are highly encouraged to apply. Passionate to build a number driven banking career, competent in sales knowledge, customer service technique and strategies, excellent in communication, good in negotiation and able to work independently, outgoing and persuasive in nature, proficiency in online platform, Microsoft Office application, অর্থাৎ কম্পিউটার জানা থাকতে হবে। জব লোকেশন হবে ঢাকায়। আর এই পদে প্রতি মাসে বেতন দেওয়া হবে ৩১,০০০ টাকা করে। এছাড়াও ফেস্টিভ্যাল বোনাস, হসপিটালাইজেশন এবং ম্যাটারনিটি রিমবার্সমেন্ট করা হবে। লিভ বেনিফিটের সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের এইচআর পলিসি অনুযায়ী প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, EBL ব্যাংকের ট্রেইনি অফিসার কার্ড অ্যাকুইজিশনের পদে আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন যদি আপনার ট্র্যাকিং নাম্বার না থাকে। আর ট্র্যাকিং নাম্বার না থাকলে ক্লিক here পদে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 15 জানুয়ারি 2026 তারিখ। আবেদনের লিঙ্কটি হচ্ছে ebl.com.bd/career। এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে খুব সহজে আবেদন করা যাবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল EBL এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।